কারীমের মধ্যে জানাইয়া দিচ্ছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেক মানুষ, প্রত্যেক প্রাণী সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। Man is mortal, মানুষ মরণশীল, সবাই দুনিয়া থেকে চলে যেতে হবে, কেউ থাকবে না রে, কেউ থাকবে না। আজ না হয় কাল না হয়, একদিন আগে হোক পরে হোক, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যাওয়া লাগবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার আগে দেখবা চেয়ে গো। ও আমার মুরব্বী আব্বুরা, দুনিয়া থেকে কেউ থাকতে পারবো না। মানুষের মরণ হয় দুইটা টাইমে। এক নাম্বার হলো দিনের বেলায়, আর একটা হলো রাতের বেলায়। আল্লাহ রাব্বুল আলামিন দিন শুরু করেছে ফজরের নামাজ দিয়া, আমার আল্লাহ আবার রাত্র সমাপ্ত করেছেন ইশার নামাজ দিয়া রে বন্ধু। ও বন্ধু, কোন সময় কার মরণ চলে আসে তারিখ জানা নাই, সময় জানা নাই, বছর জানা নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে বন্ধু। বাবার আগে ছেলে চলে যায়, ছেলের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে ছেলের লাশ রে আল্লাহ। বাবা তখন সহ্য করতে পারে না, পারে না, দুই চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আল্লাহ, কত দোয়া করছি, একটা সন্তান দাও রে আল্লাহ, একটা সন্তান দাও, কামাই খাইবার আশা নাই রে আল্লাহ, মাটি দিবে কে আল্লাহ? ওই সন্তান আজ অন্ধকার কবরের বাসিন্দা। আজ ওই সন্তানের লাশ আমার কাঁধে, ওই কাঁধে লইয়া বাবা যখন গোরস্থানে যায়, বাবার বুক ফেটে যায়, চোখ দিয়া পানি বের হয়। কার কাছে দুঃখের কথা বলবে, কার কাছে যন্ত্রণার কথা বলবে? নিজের যন্ত্রণা, নিজের দুঃখ নিজের ভিতরে রাখছে রে। ও আমার কোরিয়ার যুবকেরা, ও আমার মুরব্বী আব্বুর দলেরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, শুনিয়া রাখো, এ দুনিয়াতে যত রং তামাশা করো, যত বাহাদুরি করো, আজরাইলের কালো থাবা থেকে কেহ রেহাই পাবা না, কেহ রেহাই পাবা না রে বন্ধু, কেহ রেহাই পাবা না। যতই বাহাদুরি করো না কেন, যতই সম্পদের বাহাদুরি দেখাও, যত অট্টালিকার বাহাদুরি দেখাও, তুমি যখন বৃদ্ধ হইয়া যাবা, তুমি যখন বৃদ্ধা হইয়া যাবা, তুমি এক সময় ছিলা অনেক দাপটওয়ালা লোক, তোমার ধমকে পুরা বাড়ির লোক কাঁপতো।
তোমাকে দেখলে মানুষ প্রকম্পিত হয়ে যাইত, ভয় পাইত। এখন তুমি মুরব্বী হয়ে গেছ, আপনি মুরব্বী হয়ে গিয়েছেন, আপনাকে মানুষ এখন দেখলে ভয় পায় না, টিটকারি তিরস্কার করে। কথা কন বাবা, ঠিক নি? এক সময় আপনার দাপটে অনেক দাপটওয়ালা ছিলেন, আপনার অনেক ক্ষমতা ছিল রে বন্ধু। এখন আপনার সঙ্গের আপনার বাঁশের লাঠি ছাড়া আপনি চলতে পারেন না। আপনি বাঁশের লাঠি দিয়া তারপরে আপনি চলতে পারেন, তারপরও কষ্ট হইয়া যায়, খাইতে পারেন না, শুইলে ভালো লাগে না, আবার হাঁটলে ভালো লাগে না রে বন্ধু। এই জন্য বলতে, তোমার গহনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ডুবে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা জোর ধমক, কার মাথায় ভাঙ্গিবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গহনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা কন ঠিক নি? আপনি যখন জন্মগ্রহণ করেছে ছোট থেকে কিশোর, কিশোর থেকে যুবক, নওজোয়ান, এভাবে আস্তে আস্তে আপনি মুরব্বী। এখন আপনি চলতে পারেন না। আপনি আবার যখন দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনাকে আবার যখন মারা যাবেন রে বন্ধু, এই জীবনে কত মানুষকে গোসল করাইলাম, কত মানুষকে নিজের হাতে কাপড় পরাইলাম রে বন্ধু, তখন আমরা বুঝতে পারি এই লোকটা জান্নাতি না জাহান্নামী। আল্লাহর নবী বলেছে, যখন দেখবা মৃত ব্যক্তিটা হাসি দিয়ে রয়েছে, তার চেহারাটা হলুদ বর্ণ হয়ে গেছে, তখন মনে করবে এটা জান্নাতি মানুষের আলামত। আর যখন দেখবা এই লাশটা পায়খানা করে দিয়েছে, প্রস্রাব করেছে, মৃত্যুর সময় চোখ বড় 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 করে তাকায়, লাল রঙের হয়ে যায়, হাতগুলা নাড়াচাড়া করে, পাওগুলা নাড়াচাড়া করে, আজরাইলের এত বিকট চেহারা দেখা সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না রে বন্ধু। আজরাইলের মাথা আসমানে, পাও জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে।
আজরাইলের বিকট চেহারা দেইখা ওই জাহান্নামী বান্দা আর সহ্য করতে পারে না, আর সহ্য করতে পারে না। তখন দেখবেন আমাদের সমাজে যখন মৃত্যু শয্যায় লোকটা পড়ে আছে, ওই লোকটার মধ্যে সবাই মুখের মধ্যে পানি তুলে দেয়। না, না, আপনি তখন পানি দিবেন না। শয়তান তখন বেঈমান বানানোর জন্য শয়তান দাঁড়াইয়া থাকে। আপনি যখন তার মুখে, মৃত ব্যক্তির মুখের মধ্যে যখন আপনি পানি দেন, শয়তান তখন প্রস্রাব ওই পানির সাথে মিশাইয়া মিশাইয়া তাকে জাহান্নামী বানিয়ে দেয়। জোরে জোরে কন, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষটা মারা যাবে, তখন তোমরা কি করবা? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। ওই মৃত ব্যক্তির পাশে বইসা তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করো, সূরা ইয়াসিন তেলাওয়াত করো। যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে রে, তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে 10 খতম কোরআনের সওয়াব উঠাইয়া দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির পাশে বইসা তোমরা রোদন কইরো না, কান্নাকাটি কইরো না, তোমরা কান্নাকাটি কইরো না, তোমরা বরঞ্চ কোরআন তেলাওয়াত করো, কালিমার তালকিন দাও। এমনও হইতে পারে, এমন হইতে পারে তোমার জবানের যে কালিমা উচ্চারণ করেছ, ওই কালিমার কারণে ওই মৃত ব্যক্তির নসিবে আমার আল্লাহ তার জবান দিয়া কালেমা নসিব করবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, যখন মৃত ব্যক্তির পাশে আমরা থাকব, আমরা তখন তার জন্য রোদন করব না, কান্নাকাটি করব না। তখন আমরা তাকে কালিমার তালকিন দিব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। দাও দেখা দাও চেহারা তোমার, দাও দেখা দাও চেহারা তোমার। ইয়ার এ অধম পাগল তোমার, এ আবিদি পাগল তোমার। ইয়া রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ইয়া হাবিবাল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, দাও দেখা দাও চেহারা তোমার, দাও দেখা দাও চেহারা তোমার। জোরে জোরে বলুন, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, মৃত্যু থেকে আপনি যতই পলায়ন করবেন, যতই পলায়ন করবেন রে বন্ধু আব্বুজিরা, লোহা দিয়া ঘর বানাইয়া ওই ঘরের মধ্যে যদি আপনি সেখানে ঢুকিয়া থাকেন, ওইখানেও আজরাইল আলাইহিস সালাম যাইয়া ওই লোহার পিঞ্জিরার মধ্যে ঢুইকা আমার আপনার রুহ কবজ করবে। কথা কন ঠিক না বেঠিক? আরো জোরে কন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধু, যখন লোকটা যখন মৃত্যুর শয্যায় পড়ে যায়, যখন সে জান্নাতি হয়ে যায়, আজরাইল আলাইহিস সালামের তার সহযোগী কিছু ফেরেশতা আইসা ফুলের মালা নিয়া, জান্নাতি ফুলের মালা নিয়া, জান্নাতি কিছু সুগন্ধিযুক্ত কাপড় নিয়া ওই বান্দার কাছে আইসা বলে, হে পবিত্র দেহের পবিত্র আত্মা, বের হইয়া আসো, বের হইয়া আসো, বের হইয়া আসো। আমরা জান্নাত থেকে ফুলের মালা নিয়ে আসছি গো, আমরা জান্নাত থেকে সুগন্ধিযুক্ত কাপড় নিয়ে আসছি, তোমাকে আমরা স্বাগতম জানাইয়া তোমার রুহুটা আমরা বের করে দিব। যখন এ কথা বলতে থাকে রে বন্ধু, ওই পবিত্র দেহের আত্মাটা, পবিত্র আত্মাটা হাসতে হাসতে বাইর হইয়া ওই ফেরেশতাদের কাপড়ের মধ্যে জমা হইয়া যায়। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। যখন এ রুহুটা নিয়া যখন আসমানের দিকে ফেরেশতারা উঠা শুরু করে দেয়, তখন আসমানের ফেরেশতারা বলে, এ রুহুটা কার, এ রুহুটা কার? এত সুগন্ধি, এত সুগন্ধি, পুরা আকাশ সুবাসিত হয়েছে সুগন্ধি, সুগন্ধি ছড়াইয়া গেছে, পুরা আকাশ জমিন সব ছড়াইয়া গেছে। বলে, এটা ওই করইয়া গ্রামের পাটোয়ারি বাড়ির অমুকের বাবার রুহু। জোরে কন আল্লাহু আকবার। আর যদি আপনি বেঈমান হন, আপনি যদি কাফের হন, মুশরিক হন রে বাবা, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরে, ওই ফেরেশতারা জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড় নিয়া আপনার সম্মুখে হাজির হইয়া যাইবে আর বলবে, "হে অশান্ত দেহের আত্মা," ওই দেহটাকে আঘাত করতে করতে করতে, পায়ের তালু থেকে আঘাত করতে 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 করতে, কষ্ট দিতে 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 তারপরে তার রুহুটা বাইর করবে। ওই দুর্গন্ধযুক্ত কাপড়টা লইয়া, রুহুটা নিয়া যখন ফেরেশতারা আকাশের দিকে উঠবে গো, তখন আসমানের ফেরেশতারা দরজা খোলে না। ফেরেশতারা বলে, "কার রুহ নিয়ে আসছো, কার রুহ নিয়ে আসছো?" ফেরেশতারা বলে, "ওই কচুয়া থানার অমুক গ্রামের অমুকের সন্তানের রুহ নিয়ে আসছে।" বলে, "এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, যে দুর্গন্ধের কারণে পুরা আসমান জমিন পর্যন্ত দুর্গন্ধ হয়ে গেছে। সাবধান, সাবধান, দাঁড়ায়া থাকো, আমরা দরজা খুলতে পারবো না, দরজা খুলতে পারবো না, দুর্গন্ধ, দুর্গন্ধ।" জোরে জোরে কন না, নাউজুবিল্লাহ। আর জান্নাতি রুহ নেওয়ার সময় তখন ফেরেশতারা আপনার জন্য, আমার জন্য স্বাগতম জানায়, দোয়া করে। জোরে জোরে কন আল্লাহু আকবার। বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মায়া করে, আদর করে বানাইছেন। আদর করে বানাইছে আল্লাহ আমাকে আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য না। আল্লাহ বলে, "বান্দা, আমি তোমাকে স্বাধীন মতো চলার জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি, তবে আমি আল্লাহ দুইটা রাস্তা রেখেছি, একটা হইল সোজা পথ আর একটা হইল বাঁকা পথ। যদি তুমি সোজা পথে যাইতে চাও, তোমার জন্য দরজা খোলা। আর যদি তুমি বাঁকা পথে যাইতে চাও, তাও তোমার জন্য দরজা খোলা। ও আমার করইয়ার যুবক, ও আমার করইয়ার আব্বুরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও মনোহরপুর নলুয়ার মা ও বোনেরা, শুনে রাখো রে বন্ধু, ও আমার আম্মুজিরা, ও আমার আব্বুজিরা, জানিয়ে রাখো, শুনিয়ে রাখো, আল্লাহ আমাকে আপনাকে বানাইছে জাহান্নামে দেওয়ার জন্য না। আল্লাহ জান্নাত ভরপুর করবে, আবার আমার আল্লাহ জাহান্নাম ভরপুর করবে। ও বন্ধু, এবার চিন্তা করেন, জান্নাত ভরপুর করবে আমাদেরকে দিয়া, আবার জাহান্নাম ভরপুর করবে আমাদেরকে দিয়া। কথা কন ঠিক না বেঠিক? ও বাবারা, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কত আদর কইরা বান্দারে বানাইছে। আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দার সমস্ত দেহটা বানাইবা, আমি তোমারে অর্ডার দিয়া দিলাম, হুকুম দিয়া দিলাম, কিন্তু ফেরেশতা রে, আমার বান্দার চেহারাটা তুমি বানাইও না। আমি আল্লাহ মায়া কইরা নিজ কুদরতে, নিজ কুদরতে আমি বান্দার চেহারা বানাইব। কারণ এই বান্দা এই চেহারা দিয়া, এই কপাল দিয়া গায়রুল্লাহকে সেজদা দিবে না, আমি মালিককে সেজদা দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ মায়া করে বান্দার চেহারাটা বানাইলো। এই বান্দা আমাকে সেজদা দিবে, আমাকে সেজদা দিবে। সেজদার মতো যদি সেজদা দিতে পারেন রে বন্ধু, মসজিদের দেয়ালে সেজদা দিয়া, মসজিদের ফ্লোরে সেজদা থাকবে না, ওই সেজদাটা আমার আল্লাহর কুদরতি পাও মোবারকে জমা হইয়া যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে পালায়া, কেমনে দিবা জাহান্নামে পালায়া। বলেন আদর করিয়া আল্লাহ মানুষ বানায়া, কেমনে দিবা জাহান্নামে পালায়া। আপন হাতে বান্দা মাওলা তুমি বানায়া, কেমনে দিবা জাহান্নামে পালায়া, কেমনে দিবা জাহান্নামে পালায়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার পাপী বান্দা যাবে কার কাছে। জবান খুলে বলুন না, আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, বাবারা, বন্ধুরা আমার, বলতেছিলাম, আল্লাহ নিজে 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 পছন্দ কইরা আমার আপনার চেহারাটা বানাইলো। বন্ধুরে, এই চেহারাটা গয়রুল্লাহর কাছে সেজদা লটাইয়া পইরেন না। ও যে আল্লাহ আমাকে আপনাকে নিজ কুদরতি হাতে বানাইলো, ওই মাওলাকে সেজদা দেওয়ার দরকার আছে নাকি নাই? জোরে কন, আছে নাকি নাই? বন্ধুরে আমার, আজকে আমরা মালিককে সেজদা দিতে ভুলে গিয়েছি, মালিকের সেজদা দিতে আমরা ভুলে গিয়েছি রে বন্ধু। দুনিয়ার তামাশা নিয়ে আমরা পাগল হইয়া গেলাম, দুনিয়া নিয়ে পাগল। ও যুবক বলেন, বৃদ্ধ বলেন, নওজোয়ান বলেন, মা বোন বলেন, সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে দৌড়ায়, দৌড়ায়, দৌড়ায়। মসজিদে আসতে বললে বলে সময় নাই, ঠিক নি? মসজিদে আসতে বলে যুবক বলে সময় নাই, সে সেটিং করতে তার সময় আছে, ফেসবুক চালাইতে তার সময় আছে, ইউটিউব চালাইতে তার সময় আছে রে বন্ধু। কোন দিন জানি আজরাইল আসে রে বন্ধু, কোন দিন জানি আজরাইল আইসা আমার আপনার রুহুটা নিয়ে যায় রে বন্ধু। ও বন্ধু, সম্পদের বাহাদুরি করবেন না, ক্ষমতার বাহাদুরি করবেন না রে। সাদ্দাদ জান্নাত বানাইলো সুন্দর করিয়া। আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালাম থেকে শুনিয়া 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 জান্নাতের বর্ণনাগুলা শুনিয়া, ইদ্রিস নবীর থেকে শুনিয়া শুনিয়া সাদ্দাদ একটা জান্নাত বানাইলো। আল্লাহ তৈরিকৃত জান্নাতে সে যাবে না, সে নিজে নিজে সে জান্নাত তৈরি করলো। সে জান্নাত সাজাইলো, জান্নাত সাজাইলো, ফল ফুল, ফলের গাছ, ফুলের গাছ সব সাজাইলো। ওই পতিতালয়ের বেশ্যা নারীদেরকে দিয়ে হুর সাজাইলো। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর জান্নাতে যে হুর, এ হুর কি বাংলাদেশে আছে নিও? জোরে কন, আছে নি? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আপনি যখন জান্নাতে যাবেন, ওই হুররা আপনার যে সাথী হবে, জান্নাতে আপনার খেদমতগার হবে। ওই হুরেরা যে শাড়িটা পরবে রে, ওই শাড়ির ফাঁক দিয়ে তার শরীরের সব দেখা যাবে, এমনকি তার হাড্ডির ভিতরে যে মজক আছে, ওই মজক পর্যন্ত দেখতে পারবেন। জোরে কন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে যুবকেরা সুন্দরী একটা নারী দেখলে, সুন্দরী একটা কলেজের মাইয়া দেখলে, এটার পিছনে পিছনে লেলাইয়া লেলাইয়া ঘুরে, রাস্তার মোড়ে মোড়ে, ব্রিজের মোড়ে মোড়ে ঘুরে, আছে নাকি নাই? জোরে কন, আছে না নাই? মাইয়া পাত্তা দেয় না যুবককে, তারপরে পিছে পিছে ঘুরে, কোন রকম নাম্বারটা একটু শুরু কইরা, নাম্বারটা শুরু কইরা তারপরে সে কি করে? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, নাম্বারটা নিয়ে তারপরে সেটিং শুরু করে দেয়। সে তারপরে জিনার কাজে লিপ্ত হয়ে যায় রে। ও যুবক, বলে যাই, বলে যাই, কোরিয়ার যুবকেরা, মনোযোগ দিয়া শুনো।
মরণ একদিন লাগবে, মরণ একদিন লাগবে। সাদ্দাদ জান্নাত বানাইলো, জান্নাত বানাইয়া সে জান্নাতে ঢুকতে পারল না, ক্ষমতার বাহাদুরি দেখাইছে রে। যখন সে ঘোড়া নিয়া তার বাড়ি থেকে যখন সে তৈরিকৃত জান্নাতের মধ্যে যখন সে রওনা হয়ে যাবে, যখন সে রওনা হয়ে যাবে, একটা ঘোড়ার মধ্যে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, তুমি একটা গরিব মানুষের ফকির মিসকিনের বেশ ধইরা তুমি তার কাছে যাইয়া কিছু সাহায্য চাও। জোরে কন আল্লাহু আকবার। এবার আজরাইল আলাইহিস সালাম ফকির মিসকিনের বেশ ধইরা আসলো। আইসা তখন সে ঘোড়ার মধ্যে উঠলো, তখন বলতেছে, হে সাদ্দাদ, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু সাহায্য করো, আমাকে আল্লাহর রাস্তায় কিছু দান করো, আমাকে কিছু দান করো। ও বন্ধু, সে বলে, তুমি সরে যাও, সরে যাও, আমি এখন, আমি এখন, আমি এখন, আমি এখন আমার তৈরিকৃত জান্নাত আমি উদ্বোধন করব, উদ্বোধন করার জন্য আমি রেডি হইয়া গেলাম। এখন সময় নাই, সময় নাই, আমি আমার জান্নাত উদ্বোধন করব। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, ওই ফকিরকে কি করলো? তিরস্কার করলো, সে পাত্তা দিল না। আমার বন্ধুরে, আল্লাহ বলে, হে সাদ্দাদ, হে আহে, হে আজরাইল, যাও, যাও, সাদ্দাদের রুহুটা কবজ করে নিয়ে আসো। এবার তার তৈরিকৃত জান্নাতের সামনে যাইয়া ওই ফকির বেশওয়ালা যে আজরাইল, আজরাইল যাইয়া দাঁড়াইয়া গেল। ও বন্ধু, এবার সাদ্দাদ বলতেছে, হে ফকির, তুমি না আমার বাড়ির গেটের মধ্যে ছিলা, এখন আমি যে দ্রুতগামী ঘোড়া নিয়া দৌড়াইয়া আসতে পারি না, তুমি যে আমার আগে আইসা হাজির হইয়া গেছ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, ওই গরিব লোকটা ডাইকা বলে, আমি কোনো গরিব না, আমি কোনো মিসকিন না, আমি কোনো ফকির না, আমি হইলাম আজরাইল আলাইহিস সালাম। জোরে জোরে কন আল্লাহু আকবার। ও আজরাইল, আমি তো জানি আজরাইল মানুষের রুহুটা কবজ করে, এখন তুমি কেন আসছো, কেন আসছো? বলে, আমি তোমার রুহুটা কবজ করার জন্য আসছি। আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, যাও, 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 সাদ্দাদ আমার সাথে টক্কা লাগাইয়া, আমার সাথে পাত্তা লাগাইয়া আমার জান্নাতে সে আসবে না, দুনিয়াতে সে জান্নাত সাজাইল, সে দুনিয়াতে জান্নাতে যাবে, আমি আল্লাহ তাকে জান্নাতে যেতে দিব না।
সাদ্দাদের এক পা ঘোড়ার মধ্যে, আরেক পাও জমিনে দেওয়ার আগে আজরাইল তার রুহুটা নিয়া নিছে। জোরে জোরে কন না আল্লাহু আকবার। আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর সাথে পাত্তা দিয়ে আপনি কখনো কুলাইবেন না, ঠিক না বেঠিক? নমরুদ বড় বাদশা ছিল, বড় বাদশা ছিল, সম্পদের বাহাদুরি দেখাইছে, রাষ্ট্রের বাহাদুরি দেখাইছে, ক্ষমতার বাহাদুরি দেখাইছে, ঠিক না বেঠিক? আল্লাহ শেষ পর্যন্ত নমরুদেরে ল্যাংড়া একটা মশা দিয়া দুনিয়া থেকে বিদায় কইরা দিছে, ঠিক না বেঠিক? তার নাকের মধ্যে ল্যাংড়া মশা ঢুইকা ওই মজকের মধ্যে যাইয়া যখন লাড়া দেয়, তার মজকটা বিন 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 করে। এবার একজন কর্মচারী নিয়োগ দিল, তোমার কাজ শুধু আমাকে আমার মাথার মধ্যে জুতা দিয়া ফিটবা। এখন ক্ষমতাদার ব্যক্তি, ক্ষমতাবান ব্যক্তি, ওই রাষ্ট্রের প্রধান, ওই ক্ষমতাশীল মালিকে ওই কর্মচারী জুতার বাড়ি খায়। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে কন নাউজুবিল্লাহ। যখন জুতা দিয়া বাড়ি দেয়, মশা বলে, "আমি এখন একটু রেস্টে থাকি।" জুতা দিয়া যত বাইরা তত বেলে নমরুদের কাছে ভালো লাগে, মজা লাগে। আল্লাহ বলে, "ও মশা, মশা রে, ও মশা, যখন নমরুদের কর্মচারী নমরুদের মাথার মধ্যে জুতা দিয়া বাইরাইব, তুমি তখন রেস্টের মধ্যে থাকবা। আবার যখন জুতার বাড়ি বন্ধ কইরা দিবে, তখন আবার তুমি কামড় মাইরা দিবা।" জোরে জোরে কন আল্লাহু আকবার। মারতে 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 বন্ধু এমন পর্যায়ে আসলো রে, একদিন এমন জোরে একটা বাড়ি দিছে রে, নমরুদের মাথা ফাইটা দুই খণ্ড হইয়া গেছে, ফুরুত কইরা মশা উইরা গেছে। মশা বলে, "আজকে আমার ডিউটি শেষ হইয়া গেছে।" জোরে কন আল্লাহু আকবার। জোরে কন আল্লাহু আকবার। দেখেন, সাদ্দাদ জান্নাত বানাইলো আল্লাহর সাথে পাল্লা দিয়া। আল্লাহ, তুমি যে মানুষের জানগুলা কবজ করতেছ, তুমি যে মানুষগুলা জান কবজ করতেছ, তোমার মায়া লাগছে নি, তোমার কষ্ট লাগছে নি? আজরাইল বলে, আমার এক নম্বরে মায়া লাগছে সাদ্দাতের জন্য, যে সাদ্দাত এত কষ্ট কইরা, এত পরিশ্রম কইরা, লোক দিয়া, কামলা দিয়া, লোক দিয়া এত সুন্দর কইরা জান্নাত সাজাইলো, জান্নাত সাজাইয়া ভিতরে যাইতে পারে না। যাওয়ার আগে আপনি কি করলেন? তাকে রুহুটা নিতে আমি আজরাইলকে আদেশ দিয়া দিলেন। এই জন্য আমার অনেক মায়া লাগছে রে বন্ধু। ও বন্ধু, আসুন আমরা সকলে মৃত্যুর জন্য প্রস্তুত হইয়া যাই, মৃত্যুর জন্য প্রস্তুত হইয়া যাই। মৃত্যু আমাদের সামনে, কবর আমাদের সামনে। উসমান জিন্নুরাইন জান্নাতি সাহাবী, জান্নাত থেকে টিকিট প্রাপ্ত সাহাবী। তারপরে উসমান জিন্নুরাইন কবর দেখলে কানতেন, বলে, মরণ এত কঠিন, আখেরাতের প্রথম মঞ্জিল হইল কবর। ওই কবর যার ভালো, তার প্রতিটা মঞ্জিল ভালো হইয়া যাবে। জোরে জোরে কন না আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের সকলকে সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করে, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।